এমন একটা জায়গা দিয়ে নবীজি আসছে, দেখতেছে ওই জায়গাটার মধ্যে শুধু সুঘ্রাণ আর সুঘ্রাণ। সুবহান আল্লাহ তাআলার পয়গম্বর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিবরাইল, এই যাত্রা পথে এই জায়গার মধ্যে এত সুঘ্রাণ খুশবু, সুন্দর খুশবু কোত্থেকে আসলো? এমন সুন্দর খুশবু তো ইতিপূর্বে আর কখনো আমি গ্রহণ করি নাই। চমৎকার একটা সুগন্ধ বের হচ্ছে, কারণ কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন অতীত একটা কাহিনীর কথা তুলে ধরে বললেন, ওগো পয়গাম্বর, আপনার আগে এক নবী ছিল হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের আমলে ফেরাউন তার ঘরে একজন দাসী রেখেছিলেন, মহিলা দাসী। ওই মহিলা দাসী গোপনে গোপনে আল্লাহর উপর ঈমান এনেছিল আর মুসা পয়গাম্বরের উপর ঈমান এনেছিল। বলেন সুবহানাল্লাহ। একদিন ওই দাসী ফেরাউনের কন্যার মাথার চুল চিরুনি নিয়ে যখন ফেরাউনের কন্যার মাথার চুল আশ্রাইতেছিল, চিরুনিটা মাটিতে পড়ে গেল। দাসীটা চিরুনিটা বিসমিল্লাহ বলে উঠিয়েছিলেন। এই যে বিসমিল্লাহ বলে উঠানোর কারণে ফেরাউনের কন্যা রাগান্বিত হয়ে বলল, তুমি বিসমিল্লাহ কেন বললে? তার মানে আমার বাবাকে বলছো কিনা? দাসী বলল, না, তোমার বাবাকে আমি আল্লাহ বলে মানি না, আমি তো আল্লাহ তো বলছি বিসমিল্লাহ, আল্লাহর নামে তুলছি, তিনি হলেন ওই আল্লাহ যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, তোমার বাবাকেও সৃষ্টি করেছেন। খলাকাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা। আমি তো ওই আল্লাহর নামে চিরুনি তুলছি যে আল্লাহ আসমান সৃষ্টি করেছেন, জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু জিনিস সৃষ্টি করেছেন। আমি ওই আল্লাহর নামে চিরুনি উত্তোলন করেছি। বলেন সুবহানাল্লাহ। কি বলো, আমার বাবা ছাড়া তোমার আরো রব আছে? হ্যাঁ, অবশ্যই আছে। ফেরাউনের কন্যা রাগান্বিত হয়ে ফেরাউনকে এই কথাগুলো জানায়া দিল। ফেরাউন রাগান্বিত হইয়া দাসীকে জিজ্ঞাসা করলো, দাসী তুমি বলো তোমার রবকে? এবারও একই উত্তর দিল, আমার রব তো আল্লাহ। তাকে বিভিন্ন প্রস্তাব দেওয়া হলো, তোমার এই মত থেকে ফিরে আসো, আমাকে রব মানো। ফেরাউনের এই দাসী বলল, জীবন চলে যাবে, সব কিছু বিসর্জন দিতে পারে, কিন্তু যে রবের ঈমান আমি গ্রহণ করেছি সে ঈমান থেকে আমি পিছপা হব না। সুবহানাল্লাহ। ফেরাউন আবার এই দাসীকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন ফন্দি আঁটল।
কি ফন্দি আটলো ফেরাউন, এই দাসীকে নির্মমভাবে অত্যাচার করলো, তার সন্তানদেরকে অত্যাচার করলো। তার চোখের সামনে বিশাল আকারে একটা পাত্র রাখা হলো, যে পাত্রের মধ্যে তৈল দিয়া এই পাত্রটাকে আগুন দিয়া অনেকভাবে গরম করা হলো, উত্তপ্ত করা হলো। উত্তপ্ত ওই রোদে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দেওয়ার জন্য ফেরাউন বারবার দাসীকে বলতেছে, ওরে দাসী, তুমি তোমার মত থেকে ফিরে এসে আমাকে রব মেনে নাও, তাহলে তোমার সন্তানদেরকে আগুনে নিক্ষেপ করা হবে। বলেন তো, কোনো মার সামনে যদি কোনো সন্তানের উপর বিপদ আসে, কেউ তার সন্তানকে যদি অত্যাচার করে, মাকে সহ্য করতে পারবেনি? আরেকটু জোরে কন্যা, পারবে কিনা? ইমান দীপ্ত ওই মহিলা ইমানের কেমন পরীক্ষা দিল। ওই মহিলা তখন বলেছিল, আমার সন্তানকেও যদি আপনি এই উত্তপ্ত তেলের মধ্যে ফেলে দেন, তৈলাক্ত ডেগের মধ্যে ফেলে দেন, এরপরও আমি আমার ইমান বিসর্জন দেব না। এভাবে তার বড় ছেলে, বড় সন্তান, দ্বিতীয় সন্তানকে তেলের মধ্যে নিক্ষেপ করা হলো মায়ের সামনে। দুইটা সন্তান তেলের মধ্যে পুড়ে ছাই হয়ে গেল। তার কোলে ছিল একটা দুধের শিশু, দুগ্ধপোষ্য শিশু। এবার এই দুগ্ধপোষ্য শিশুর ব্যাপারেও ফেরাউনের সেই জালিমি আচরণ শুরু হয়ে গেল। ফেরাউন আবার তার কোলে থাকা শিশুকে এই তেলের মধ্যে ফেলে দিবে। ফেলে দেওয়ার আগে মহিলাকে বলতেছে, ওরে দাসী, তোমার দুইটা সন্তানকে তো তেলের মধ্যে নিক্ষেপ করে মেরে ফেললাম, এখন তোমার এই দুধের শিশুকেও ফেলে দেব। যে দুধের শিশু মায়ের কোলে আছে, কোনো মা তার চোখের সামনে তার দুধের শিশু মারা যাক, এই অবস্থা কখনো সহ্য করতে পারবে না। ঠিক কিনা বলেন? অফার দেওয়া হলো, এখনো সময় আছে, তোমার দ্বিতীয় দুধের শিশুকে বাঁচিয়ে রাখা হবে, ছেড়ে দেওয়া হবে, বিনিময়ে তুমি তোমার ইমান ছেড়ে দাও। এই ইমান যদি ছেড়ে দাও, আমাকে রব হিসাবে যদি মেনে নাও, তুমিও বেঁচে যাইবা, তোমার দুধের শিশুটাও বেঁচে যাবে। মহিলা বলল, না, এরপর আমার ইমান ছাড়বো না। এই মহিলার কোল থেকে দুধের শিশুটাকেও আগুন নিক্ষেপ করে দেওয়া হলো। তারপরে মহিলাকে বলল, এখনো সময় আছে, তুমি তোমার ইমান ছেড়ে দাও, আমি ফেরাউনকে তুমি রব হিসাবে মেনে নাও, নয়তো তোমাকে ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে, তেলের মধ্যে নিক্ষেপ করা হবে। মহিলা লক্ষ্য করল তেলের মধ্যে তার ছোট্ট শিশুটা পুড়তেছে। ছোট্ট শিশুটাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করে দেওয়ার পরে যখন এই মহিলাকেও, ইমানদার মহিলাকেও তেলের ডেগের মধ্যে নিক্ষেপ করা হবে, এমত অবস্থায় আল্লাহ তাআলা ওই কুলের শিশুটার জবান খুলে দিলেন। সুবহানাল্লাহ।
শিশুটা বলতেছে, ওগো মা, ও মা, আপনি চিন্তা করবেন না, পেরেশান হবেন না, আপনি তেলের মধ্যে ঝাঁপিয়ে পড়ুন। এই তেলের মধ্যে দুনিয়ার শাস্তি উপভোগ করলেও আখিরাতের শাস্তি থেকে আপনি রেহাই পাবেন। আল্লাহ তাআলা আপনার জন্য আখিরাতের মহা সাফল্য রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই মহিলাকেও তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। এই মহিলা এবং তার সন্তানদেরকে যে জায়গাটায় দাফন করা হয়েছিল, আল্লাহ রসুল ওই পথ দিয়ে যাওয়ার পথে, মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত যাওয়ার পথে এই পথ দিয়ে যেতে হয়, ওইখান থেকে সুঘ্রাণ বের হচ্ছে। বললেন সুবহানাল্লাহ। জিব্রাইল বললেন, এটা হলো ফেরাউনের ওই দাসীর কবর, যে কবর থেকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে সুঘ্রাণ বের করছেন। আল্লাহ তাআলা বলছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার বন্ধুকে ভ্রমণটা করাবো এই জন্য যেন আমার বন্ধুর জন্য কত শত নিয়ামত আমি রেখে দিয়েছি, এগুলো দেখাবো। সুবহান।